সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দিনটি ছিল রবিবার, মা মনসার পুজোর দিন। তো যেহেতু পুজো দিতে যাব সেই জন্যই আর সাধারণ পাঁচটা দিনের তুলনায় একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। বাইরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এখন আমার ঘরটা লেপে নিচ্ছি। অনেকেই হয়তো জানেন যে হ্যাঁ, আমার ঘরের মেঝেটা হচ্ছে কাঁচা। যেহেতু সংক্রান্তি তাই ঘর তো লেপতেই হবে, তাছাড়া মনসা পুজো। আগে মোটামুটি ওই সপ্তাহেতে একদিন করে ঘর লেপতাম, এখন এই বর্ষার দিনে সেইভাবে হয়ে ওঠে না, মাসে হয়তো ওই দুইবারই ঘরটা লেপি। তো এই যে দেখছেন কত সুন্দর শুকনো শুকনো টান টান করে ঘর লেপেছি, আগে কিন্তু একদমই পারতাম না, এটা হতে হতে করতে করতে তারপরে শিখেছি। তো যাই হোক, সকালবেলা দশটার সময় যাব পুজো দিতে। আমাদের পাড়াতেই, আমাদের গ্রামে রানু পিসিদের বাড়ি যাব। রানু পিসির বাড়ি মা মনসার থান রয়েছে, তো বিয়ের পরের থেকে সেখানেই পুজো দিয়ে আসছি। তো আদার্স সমস্ত কাজ হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম সেদিন, কারণ দশটার সময় যাব পুজো দিতে, আর আমার সব কাজ সেরে রান্নাঘরে আসতে আসতেই প্রায় আটটা বেজে গেছে। তো এখন সকালের মতন অল্প কিছুই রান্না করে নেব, একটু ডাল করব আর আলু মাখা। ছেলে আবার গোল আলু ভাজা খেতে ভালোবাসে, তাই সেটাও একটু ভাজবো। আর কালকে ওর বাবা গাছের থেকে প্রচুর ছোট বড় শশা তুলে এনেছে, সেই শশারই ঘন্ট করব।
ছেলে গোল আলু ভাজা খেতে বেশি ভালোবাসে ডালের সাথে, তাই ওর জন্য একটু আলু ভাজছি গোল গোল করে। আর আমাদের জন্য তো আলু মাখা হবেই। আর একটুখানি শসা ঘষে নিয়েছি, এটাও ঘন্ট করব।
সকালের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকলেও পরে বেলার দিকে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছিল। তো রান্না আমার কমপ্লিট, স্নান করে চলেও এসেছি ঘরে। ভাবলাম একবারে ঘরের পুজোটা দিয়ে যাব, কিন্তু স্নান করে উঠে দেখছি রিঙ্কু ফোন করেছে যে সবাই চলে এসেছে পুজো দিতে। তাই খুব ব্যস্ততার মধ্যে তাড়াহুড়ো করে আগে গেলাম যে না, আগে তাহলে পুজোটা দিয়ে আসি, তারপরে ঘরে এসে বাড়ির পুজোটা দেব। তা আলতা পরতে তো আমি ভীষণই ভালোবাসি, কিন্তু সেদিন এত ব্যস্ত ছিলাম কোনো রকম তাড়াহুড়ো করে আলতাটা পরে দৌড় মেরেছিলাম পুজো দিতে।
আর এই শাড়িটা আমাকে আমার মা পয়লা বৈশাখে গিফট করেছিল। পরবো পরবো করে কিন্তু শাড়িটা পরাই হচ্ছিল না। তো যাই হোক, দেখুন তাড়াহুড়ো করে আসলাম, কিন্তু এসে দেখছি তখনও সবাই এসেছে, কিন্তু পুজোর জোগাড় হয়নি। আমি তো ভাবলাম হয়তো পুজোতে বসেই পড়েছে সবাই। তো যাই হোক, রানু পিসিদের বাড়ি আসার পরে আমি, শুক্লা আর
পাঁচ ফল দিতে হবে, পান
দাঁড়াও দাঁড়াও,
কাকিমারা যারা যারা ছিল সবাই মিলে হাতে হাতে সব কিছু গুছিয়ে নিলাম।
দিতে হবে। এ নাও ফুল কটা নাও, আর এই তো কারবার করছি।
ওই ইসের মধ্যে ওই বাটি ভাজাটা দিয়ে দিও।
তোমার প্যাকেট ফাঁকা হয়ে গেছে?
প্যাকেট গুলো রাখ। নাও সঙ্গীতা, সঙ্গীতা রাখো।
ওই যে
ওরে বাবা রে, সেই দোষ সবার দোষ, সবার দোষ।
ইয়ে কি যেন মিষ্টি ওই থালা থালাটাই ধরবে না
আর আমার দোষ হলে
তিরিশ পিস মিষ্টি, তিরিশ পিস মিষ্টি।
সঙ্গীতা? ওই থালাটাই ধরবে না ছোটটাই?
ওটা আম হলে হতো, একদিনে আমরা আম হলে হবে না।
যেটা হয়ে গেছে সাইডে রাখ। দে মিষ্টির প্যাকেটটা দে শুক্লা।
কলা পাতা ওই জায়গায় বিছায় তারপর পাঁচ ফল দেওয়া হাতে করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে কাকিমা।
কেন একটা পাঁচ ফল দেবো আর একটা ওই আই দেবা, পান দেবা।
হ্যাঁ, পান পান ইয়ে করে না না না,
পান কি ছিঁড়ি করে দেবো?
না না, এমনি সুপারি দিয়ে দিয়ে পান দিতে।
এমনি গোটা গোটা দিতে হয়।
হাতে হাতে কাকিমারা, আমি, শুক্লা সবাই মিলে সব কিছু গুছিয়ে বসলাম পুজোতে। তো এটা হচ্ছে রানু পিসিদের বাড়ির মা শীতলা মন্দির, আর এই মন্দিরের পাশেই রয়েছে মা মনসার থান। প্রতি বছর কিন্তু এই মন্দিরে বাৎসরিক পুজো অনেক বড় করে ধুমধাম করে হয়। তো ওইদিকে শুক্লা সব প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছিল। আমি আর অভির মা কাকিমা আমরা দুজনে মিলে যতগুলো মোমবাতি ধূপকাঠি যা যা ছিল সেগুলো সব জেলে নিচ্ছি। তারপরে এখনই সবাই মিলে পুজোতে বসবো। এই বাড়িতে পুজো হয় কিন্তু কোনো ব্রাহ্মণ লাগে না। ওই বাড়ির যে কাকিমা রয়েছে কাকিমাই পুজোটা মেনলি দেয়। তো সেটাই আমরা এখন কাকিমা পুজোতে বসেছে, আমরা সবাই কাকিমার পেছনে বসে আছি। পুজো আমাদের কিন্তু তখন প্রায় কমপ্লিট, শেষের পর্যায়ে, তাই একটু ভিডিও করে রাখলাম।
কিছুক্ষণ হলো আমাদের পুজো শেষ হয়েছে। আর এটা হচ্ছে রানু পিসিদের বাড়ি মা মনসার থান। তো একবারে বসে রয়েছি প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাব, কারণ এখন বাড়ি গেলে না পরে আর আবার প্রসাদ নিতে আসতে ইচ্ছে করবে না। তাই কিছুক্ষণ বসে থাকলাম, তারপরে একবারে প্রসাদ নিয়ে বাড়ি আসলাম।
পুজো আমাদের কমপ্লিট, সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে। আমার ওই যে প্রসাদ, এবার চললুম আমি বাড়ি। হরিঙ্কু টাটা।
প্রসাদ নিয়েই হাঁটা দিচ্ছিলাম, তাই রিঙ্কু বলছে আর কিছুক্ষণ বসো, কিন্তু বাড়ির যেহেতু পুজোটা হয়নি, ভোলানাথকে দেওয়া হয়নি, সেই জন্য তাড়াতাড়ি করেই বাড়ি চলে আসলাম, না হলে আর কিছুক্ষণ থাকতাম। তো এই যে বাড়ি এসে গেছি, এসে আমার কিন্তু ভোলানাথকেও পুজো দেওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হচ্ছে। বাড়ি আসনে পুজো দিয়ে তারপরে আমিও প্রসাদ খেলাম, সবাইকে প্রসাদ দিলাম। আর এদিকে দেখছি ধীরার মা অনেকটা শাপলা দিয়ে গেছে। তো সকালবেলায় তো ডাল ঘন্ট করেছিলাম, ভাবলাম আর একটুখানি ডালের বড়া করব শুধু, তাহলেই হবে। কিন্তু শাপলা দেখে এত শাপলা ভাজা খেতে ইচ্ছে করছিল, তাই একটুখানি শাপলা ভাজাও করে নিলাম। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই বাটা করে এখন বড়া করে নিচ্ছি। তাহলে যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।